আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এটা গাজীপুর সিটি করপোরেশনের আঠারো নং ওয়ার্ড, বাড়ীয়ালী মৌজা, ত্রিশ ফিট রাস্তার পাশে, এই যে বাউন্ডারি থেকে দক্ষিণ দিকে এই পর্যন্ত, এই যে সামনে যে কচুরিপানা দেখতে পাচ্ছেন, আর পশ্চিম পাশে ওই গাছ, এই এদিক থেকে যে রাস্তা সহ ওই যে একটা খুঁটি দেখা যাচ্ছে, খুঁটি পর্যন্ত এখানে বারো কাঠা জমি বিক্রয় করা হবে। যদি কেউ নিতে আগ্রহী থাকেন তাহলে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। এটা আমাদের আমার চাচার জমি, এটা পৈতৃক সূত্রে মালিক উনি, আমরা তিন পর্যায়ের মালিক। দেখতে পাচ্ছেন এই যে এই জমিটা ত্রিশ ফিট রাস্তা থেকে ত্রিশ ফিট রাস্তার পাশেই এই জমিটা দেখতে পাচ্ছেন। এই জমিটা ওইদিকে হচ্ছে মসজিদ, মাদ্রাসা এবং বাড়িঘর। এখানে এগুলো আসলে একসময় ধানি জমি ছিল। এই জমিটা বিক্রয় করা হবে। যদি কেউ নিতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। এই জমির মূল্য একদম ফিক্সড প্রাইস দশ লাখ টাকা কাঠা। যদি কেউ নিতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। এখানে একদম বড় রাস্তার সাথে জমিটা, আপনারা নিতে চাইলে যোগাযোগ করতে পারেন। রাস্তা সহ রাস্তায় মুখ প্রায় একশো ফিটের মতো জমির, লম্বায় হচ্ছে পঁচানব্বই বা বিরানব্বই ফিট এরকম। বারো কাঠা যদি আপনি ছয় কাঠাও নেন সেই ক্ষেত্রে মুখ পাবেন পঞ্চাশ ফিট, লম্বায় পাবেন নব্বই ফিট, এরকম পঞ্চাশ বাউন্ন ফিটের মতো পাবেন মুখ আর কি। একশো ফিটের উপরে আছে। যদি কেউ নিতে আগ্রহী থাকেন তাহলে যোগাযোগ করবেন। এই হচ্ছে জমিটা। আর এদিক থেকে সোজা দক্ষিণ পাশে ওই যে এখানে খুঁটিটা দেখিয়েছিলাম আপনাদেরকে, ওই খুঁটি পর্যন্ত। ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য। আসসালামু আলাইকুম।